আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো কিছুদিন আগে আমি নাইটে কিভাবে skincare করি এই ভিডিও আপলোড করার পর থেকে আপনারা আমার মাথা খেয়ে ফেলছেন, আপু প্লিজ ডেতে কিভাবে skincare করো একটা ভিডিও দাও। তো তোমাদের জন্য এই ভিডিওটা। আমি ফার্স্টেই, সেটা নাইটে হোক আর ডেতে হোক, ফার্স্টে আমি আমার ফেসটা আগে ওয়াশ করে নিই সাবান দিয়ে। আর সেই সাবানটা হচ্ছে এই যে এটা আমার অলরেডি শেষের পথে, এই যে ছোট্ট হয়ে গেছে, এই জন্য একটা নতুন ইনটেক একটা খুলে নিলাম জাস্ট ভিডিও করার জন্য। তো আমি ডেতে খুবই মানে খুব বেশি কিছু করি না, যা যা করি এই ছোট্ট একটা ভিডিওতে শেয়ার করছি। চলো, একটা সুস্থ স্কিন পাওয়ার জন্য স্কিন কেয়ারটা স্টেপ বাই স্টেপ করা উচিত। এটা মাখলাম, ওইটা মাখলাম, এটা ইউজ করলাম, আজকে ইউজ করলাম, পাঁচ দিন ইউজ করলাম না, আবার একদিন ইউজ করলাম, এভাবে না কখনো স্কিন হেলদি স্কিন পাওয়া যায় না, বা এরকম ফ্রেশ স্কিন কখনোই পাওয়া সম্ভব না। তো স্কিনের যত্ন নিতে গেলে অবশ্যই কিছু নিয়ম ফলো করতে হয় অ্যান্ড স্টেপ বাই স্টেপ, তাহলে আমার মতো একদম ফ্রেশ স্কিন পাবেন। তারপর আজকে দুই দিন ধরে বাসা চেঞ্জ করছি, ধুলাবালি পড়ছে, ঘুম হচ্ছে না, একটা ব্রণ উঠছে মাথার উপরে। ওকে, মুখ ওয়াশ করা শেষ, এখন আমি জাস্ট আমার ডে ক্রিম ইউজ করব আর বডি ক্রিম। এই হচ্ছে আমার ডে না skincare, বেশি কিছু আমি করি না। চলো,
মুখটা ভালো করে মুছে নিয়ে আমি ডে ক্রিম ইউজ করব। আমার ফেভারিট ডে ক্রিম এই যে এটা, স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এটা আমার অবশ্যই অনেকটা শেষের পথে। সি, আমি এটা প্যাকেটটা দেখাচ্ছি তোমাদের, এই যে এটা, তোমরা চাইলে একটা স্ক্রিনশট নিতে পারো। আমি মাঝে মাঝে হচ্ছে জেল লাগাই যখন মুখটা অনেক বেশি টান টান হয়, মিল্ক সুদিং জেল যেটা আছে সেটা লাগাই মাঝে মাঝে, এটা আমি রেগুলার লাগাই না, এই জন্য আমি জেলটা দেখাইলাম না। এই ক্রিমটা মুখের জন্য ডে ক্রিম অনেক বেশি ভালো। এটা লাগানোর সাথে সাথে দেখো, আমি এখন এখানে লাগাই নাই, গালে লাগিয়েছি জাস্ট, তোমরা মানে ভালো করে খেয়াল করে দেখো ইনস্ট্যান্ট কতটা ব্রাইট।
এই একটা ক্রিম তোমাদের অনেকগুলো কাজে আসবে। ফার্স্ট তোমাদের মেকআপ লুক দিচ্ছে, সেকেন্ড ময়শ্চারাইজারের কাজ করছে, টান টান শুষ্ক স্কিনটাকে একদম সফট করে ফেলবে। আর সব থেকে ইম্পর্টেন্ট আমাদের মেয়েদের জন্য যেটা প্রয়োজন, এখন গ্রীষ্মের দিন চলে আসছে, সান প্রোটেক্ট, এটা কিন্তু সান প্রোটেক্ট করে। তো আমার ফেজের জন্য আমি মূলত এই ডে ক্রিমটা ইউজ করি।
আর অনেকেই বলে থাকো আমার হাত পা নিয়ে, আপু তুমি হাত পায়ে কি ইউজ করো এত বেশি হোয়াইট? আমি কিন্তু কোনো রকমের কোনো ফিল্টার মেকআপ কিছু ইউজ করি না, ঠিক আছে? যদি আমি ফিল্টার ইউজ করি আমাকে আরো সাদা লাগবে। দাঁড়াও তোমাদের ফিল্টার ইউজ করে দেখাই। অনেকে আবার ভাবতে পারে যে মেকআপ করে নাই কিন্তু ফিল্টার ইউজ করে আসছে, মাশাআল্লাহ আমি অনেক সুন্দর, ফিল্টার লাগে না, মেকআপও লাগে না। ওয়েট, ফিল্টার ইউজ করে একটু তোমাদেরকে দেখাই দিই। এই দেখো আমি ফিল্টার ইউজ করছি, ও মা গো কত সাদা হয়ে গেছি। আমি টোটালি ফিল্টার ভালো লাগে না, ফিল্টার ছাড়াই এতক্ষণ তোমাদের সাথে কিন্তু ভিডিও মেক করছিলাম। ওকে, ফিল্টার বাদ দিয়ে আসলাম। মুখ ফর্সা করলেই চলবে না, মুখের সাথে আমাদের ঘাড়, গলা, হাত পা অবশ্যই ইম্পর্টেন্ট। মুখ সাদা হাত পা কালো থাকলে ওইটা আরো বেশি বাজে লাগে। তো তোমরা ফুল বডি, আরো বিশেষ করে তোমরা বলে থাকো আন্ডার আর্মসের জন্য কি করো আপু, বগলের নিচে এত বেশি হোয়াইট লাগে কিভাবে? সবকিছু তোমরা একটার ভিতরে পেয়ে যাবা। তোমরা ফুল বডি যদি ধবধবে সাদা করতে চাও, একদম কালো দাগ দূর করতে চাও, জাস্ট এই বডি ক্রিমটা ইউজ করো। আমি যে সাবানটা কিছুক্ষণ আগে দেখাইলাম, আমার ফেভারিট সাবান আলফা আরবুটিন, এটাও কিন্তু সেই alpha arbutin body whitening cream, অনেক ভালো একটা ক্রিম। আমি এটা গোসলের পরে প্রতিদিন ইউজ করি। এটা তোমরা কিন্তু শুধু মানে ঘাড়ে, গলায়, হাতে, পায়ে না, তোমরা মুখেও ইউজ করতে পারবা। এটা এত ভালো একটা ক্রিম। সি ক্রিমটা দেখো, খুবই ভালো ক্রিম। মানে আমি এটা মাত্র এক মাস হচ্ছে ইউজ করছি, এতদিন তোমাদের সাথে শেয়ার করি নাই, তার কারণ আমি যে কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করতে গেলে আগে নিজে ইউজ করি, তারপর শেয়ার করি। তো তোমরা যদি হাত পা ফর্সা করতে চাও তাহলে অবশ্যই এই বডি ক্রিমটা নাও, অনেক ভালো কাজ করবে, অনেক ভালো কাজ করবে একদম। আমি তোমাদেরকে এতটুকু বলতে পারি যে তোমাদের হাত পা যদি অনেক বেশি শ্যামলা হয়ে থাকে, কালো হয়ে থাকে, তো এটা পাঁচ থেকে ছয় শেড ফর্সা করবে। আমার কথা মিলাই নিও, তোমরা ইউজ করতে থাকো, দেখবা এক মাস, জাস্ট এক মাসের ভিতরে তোমরা রেজাল্ট পেয়ে যাবা যে এটা কত ভালো কাজ করে। আর এটা কিন্তু হচ্ছে থাইল্যান্ডের প্রোডাক্ট গাইস, এটা কিন্তু তোমরা আবার মনে করো না যে প্রোডাক্ট কেমন হবে, কোনো সাইড ইফেক্ট আছে কিনা, টোটালি কোনো সাইড ইফেক্ট নাই। আমি যেখানে আমি কথা বলছি সেখানে তো তোমাদের মানে সাইড ইফেক্ট নিয়ে টেনশনের কোনো কিছু নাই। তোমরা চাইলে এটা পারচেস করতে পারো, আর পারচেস না করলে ঠকবা। সামনে ঈদ আছে, নতুন নতুন ড্রেস পরবা, মেকআপ করবা, মুখ লাগবে সাদা, হাত পা লাগবে কালো, মানুষ মেকআপ সুন্দরী বলতে বলতে চিল্লাবে রাস্তায়, তখন নিজেরই মন খারাপ হয়ে যাবে। তো মুখের সাথে সাথে হাত পারও যত্ন নাও। আর আমি একটু আগে একটা কথা বললাম, আবারও বলে দিচ্ছি যে স্কিনের যত্ন নিতে গেলে স্টেপ বাই স্টেপ যত্ন নিতে হয়। অযথা আজকে একটা জিনিস ইউজ করলাম, অনেক দাম দিয়ে একটা জিনিস কিনলাম, আজকে ইউজ করেছি, ছয় দিন ইউজ করি নাই, চার দিন ইউজ করি নাই, আবার একদিন ইউজ করছি, এভাবে তো কাজ হবে না।
কখনোই হবে না। আবার দেখা যাচ্ছে সারাদিন লাগাচ্ছি, একটা ক্রিম যাবে এক মাস, অথচ আমি দুই দিনে মাইখা শেষ করছি, তাও কাজ হবে না। প্রত্যেকটা জিনিসের কিন্তু নিয়ম আছে। আমরা যদি খাবার বেশি খাই অসুস্থ হয়ে যাব, আবার যদি খাবার একেবারেই স্লিম হওয়ার জন্য না খাই অসুস্থ হয়ে যাব। বাট সব কিছুরই যেমন রুলস আছে, স্কিন কেয়ারের ক্ষেত্রেও সেম। একটু নিয়ম মেনে চললে আমার মতো হেলদি স্কিন পাওয়া কোনো ব্যাপার না, অনেক বেশি ইজি। মাশাল্লাহ, সবাই আমার স্কিনে দেখে নজর না দিয়ে মাশাল্লাহ বলে যাবেন। এত টেনশনের পরেও এত কষ্ট করছি, এরপরে আমার স্কিন যে এত ভালো আছে, তার কারণটা হচ্ছে আমি স্কিনের যত্ন নিই। আরেকটা কথা তোমাদের বলা আমার খুব বেশি প্রয়োজন, তোমরা যে কোনো প্রোডাক্ট এটার স্ক্রিনশট নিবা, এটার স্ক্রিনশট নিবা, নিয়ে হয়তো বাজারে যাবা, গিয়ে দাম দর করে কিনে নিয়ে আসবা, আর কিন্তু সেই প্রোডাক্টটা অরিজিনাল কিনা সেটাও একটু চেক করে নিও। আর আমি যে প্রোডাক্টগুলো দেখিয়েছি এই সবগুলো প্রোডাক্ট যদি তোমরা অরিজিনাল নিতে চাও তাহলে অবশ্যই Sams Ashfa পেজে চলে যাও। Sams Ashfa পেজের টিকটকের লিঙ্ক আমি আমার টিকটকের ক্যাপশনে দিয়ে দিচ্ছি, তোমরা সেখানেও দেখতে পাবা। Sams Ashfa লিখে এফবি পেজে সার্চ করলে এফবি পেজও পেয়ে যাবা, আপুদের অনেক বড় পেজ, ওখানে তোমরা একদম অরিজিনাল প্রোডাক্ট পাবা। তোমরা যদি একটু দাম কমের জন্য অন্য কোথাও থেকে পারচেস করো তো তোমরা একটার জায়গায় পাঁচটা মাখবা, কাজ হবে না, তখন বদনাম হবে আমার। আরে জান্নাত আপু তো বলছিল এই প্রোডাক্টটা অনেক ভালো কিন্তু কাজ করে নাই, কাজ করে নাই। কিন্তু তোমরা Sams Ashfa পেজ থেকে নাও, আমি তোমাদেরকে গ্যারান্টি দিব এক মাসের ভিতরে তোমাদের ডে ক্রিম বলো, নাইট ক্রিম বলো, বডি ক্রিম বলো, সবগুলো কাজ করবেই হান্ড্রেডে হান্ড্রেড। ঠিক আছে? কিছুদিন আগে একজন কমেন্ট করেছিল, একটু শেয়ার করি, যে আপু এই ড্রেসটা তো হচ্ছে এখানেও পাওয়া যায় এত কম দামে। অবশ্যই সেম সেম দেখতে একটা কাপড় আপনি এক জায়গা থেকে পাবেন দুশো টাকা, আরেক জায়গা থেকে পাবেন একশো টাকায়, কিন্তু কাপড়ের কোয়ালিটি কি এক হবে? আপনাকে কম টাকায় ভালো জিনিস কেউ দিবে, তার লাভ কি? কম টাকায় ভালো কিছু? তো কম টাকা খুঁজতে গিয়ে খারাপ জিনিস নিয়ে ঠকার কোনো মানেই হয় না। সো তোমাদের যদি একটু হেল্প হয়ে থাকে কমেন্টে জানাইও আমাকে, কেমন? আল্লাহ হাফেজ।